স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, আগামী তেসরা মে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ ডেকেছে ইসলামী আন্দোলন। জানিয়ে দেব, জাতীয় পার্টির বর্ধিত সভা আজ শনিবার, নির্বাচনের সময় কি হয়েছিল জাতীয় পার্টিতে জানাবেন জি এম কাদের। এছাড়া রয়েছে ওলামা দলের আংশিক কমিটি দিয়েছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব, রাজধানীতে খেলাফত মজলিসের বিক্ষোভ সমাবেশ। এদিকে আগামী তেসরা মে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ ডেকেছে ইসলামী আন্দোলন। আগামী পহেলা মে এর মধ্যে ফরিদপুরের মধুখালীতে দুই সহোদর ভাই হত্যার ঘটনার বিচার না হলে আগামী তেসরা মে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে ইসলামী আন্দোলন। শুক্রবার ছাব্বিশে এপ্রিল রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় অনুষ্ঠিত সমাবেশে এই কথা জানান দলের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফজল করিম। তিনি বলেন, তেসরা মে শুক্রবার ঢাকা সহ সারা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করে সরকারকে সতর্ক সংকেত দেবে। তারপরও সরকার কর্ণপাত না করলে পরবর্তীতে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভ সংগঠনের ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে রাব্বি মাসউদ সভাপতিত্ব করেন। সমাবেশে বক্তব্য দেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, ডক্টর শহীদুল ইসলাম, মোহাম্মদ হাসমত আলী, মাওলানা কে এম শরীয়তুল্লাহ, মুফতি ফরিদুল ইসলাম প্রমুখ। প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে একটি বিক্ষোভ মিছিলে বায়তুল মোকাররমের উত্তর গেট, পল্টন মোড়, বিজয়নগর হয়ে পুরানা পল্টনের মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এদিকে নির্বাচনের সময় জাতীয় পার্টিতে কি হয়েছিল জানালো ওবায়দুল কাদের। আজ শনিবার জাতীয় পার্টির বর্ধিত সভা। নির্বাচনের সময় জাতীয় পার্টিতে কি হয়েছিল জানাবে জি এম কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় জাতীয় পার্টিতে কি হয়েছিল তা জানাবেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। চলতি বছরের সাতই জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের আগে দলীয় মনোনয়ন নিয়ে নানামুখী সমালোচনামূলক কর্মকাণ্ডের বিষয়ে নেতাকর্মীদের সবিস্তারে ব্যাখ্যা করবেন বিরোধী দলীয় এই নেতা। আজ শনিবার সাতাশে এপ্রিল রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে রমনায় অনুষ্ঠিত দলের কেন্দ্রীয় বর্ধিত সভায় নেতাকর্মীদের ভবিষ্যৎ কর্মকৌশল নিয়ে নির্দেশনা দিবেন জি এম কাদের। দুপুরে বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে জি এম কাদের এসব কথা বলেন। আমরা নির্বাচনের আগেও বর্ধিত সভা করেছিলাম, এখন আবার করছি। আমাদের নেতাকর্মীরা নির্বাচনের আগে অনুষ্ঠিত বর্ধিত সভায় অনেক বিষয়ে আলোচনা করেছিলেন, সেসব বিষয়ে আলোচনা হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় দল থেকে অনেক বিভ্রান্তি তৈরি করা হয়েছিল, সেগুলো সম্পর্কে কথা বলা হবে। কি হয়েছিল, সামনে কি হবে, আমাদের করণীয় কি, এসব নিয়ে আলোচনা হবে এই বর্ধিত সভায়, এসব বলেন জি এম কাদের। বিগত সাতই জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের আগে জাতীয় পার্টির মনোনয়ন বঞ্চিতদের দাবি ছিল সরকারের সঙ্গে সম্পর্ক করেই বিরোধী দলীয় নেতা নির্বাচিত হয়েছেন জি এম কাদের। আসন নিয়েও সমঝোতা করেছিলেন জাপা চেয়ারম্যান। গত আঠারোই ফেব্রুয়ারি রওশন এরশাদ আয়োজিত সংবাদ সম্মেলনে জি এম কাদেরকে উদ্দেশ্য করে সৈয়দ আবু হোসেন বাবলা বলেন, এমন একজন আছেন যার কাছে দলের চেয়ে বউ বড়।
অবশ্য এমন বক্তব্যের পরেই দল থেকে বহিষ্কার হন বাবলা। সর্বশেষ গত নয়ই জানুয়ারি জাতীয় পার্টির চিফ প্যাট্রন রওশন এরশাদের নেতৃত্বে আরেকটি অংশের সূচনা হয়। রাজধানী ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত সেই সম্মেলনের মধ্য দিয়ে জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি প্রথমবারের মতো ভাঙনের মুখে পড়ে। সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টিতে এই নিয়ে অন্তত ছয়বার বিভক্তি দেখা দিয়েছে। আলাপকালে বাংলা ট্রিবিউনকে জি এম কাদের বলেন, নির্বাচনের আগে এবং পরে দল নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, নির্বাচনের সময় অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা এভলিউশন করে পরবর্তী করণীয় নির্ধারণ করব। বর্ধিত সভায় নেতাকর্মীদের মতামত শুনে তাদের উদ্দেশ্যে আগামী দিনের করণীয় সম্পর্কে নির্দেশনা দেবেন জি এম কাদের। বিরোধী দলীয় নেতা মনে করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা করছেন তা ওয়ান পার্টির চর্চা। এভাবে চলতে থাকলে দেশ কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব টিকে থাকবে না। এতে দেশে চরমপন্থার উত্থান হবে। এতে সংসদে আমি বলেছি, এখন যেভাবে ওয়ান পার্টির রুল চলছে তাতে জাতীয় পার্টি বিএনপি কেউই থাকবে না। শুধু তাই নয়, আওয়ামী লীগের রাজনীতিও থাকবে না, যোগ করেন জি এম কাদের। তিনি বলেন, নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতি না থাকলে কোনো দলই টিকবে না। আওয়ামী লীগের রাজনৈতিক চরিত্রও থাকবে না, অস্বাভাবিক রাজনীতির উত্থান হবে। চলমান উপজেলা পরিষদ নির্বাচনের প্রসঙ্গে জি এম কাদের বলেন, এখন তো জয় হয় শুধু জনগণ একজনের। সাধারণ মানুষের নির্বাচনের উপর থেকে আস্থা কমে যাচ্ছে, এজন্য অনেকে অগ্রসর হয়েও আবারও পিছিয়ে গেছেন। উপজেলা নির্বাচনে সীমিত পরিসরে জাতীয় পার্টির নেতাকর্মীরা রয়েছেন। বিরোধী দলীয় নেতা নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে উল্লেখ করেন, তবুও আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, দেখতে চাই সরকার কোনো পরিবর্তন করে কিনা, এটুকু আশা তো থাকতেই হয়, আশা ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। উল্লেখ্য, বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির chairman press secretary Khandakar Delwar Hossain Jalali জানিয়েছেন, শনিবার অনুষ্ঠেয় বর্ধিত সভায় অনুষ্ঠানে উদ্বোধনে বক্তৃতা করেন গোলাম মোহাম্মদ কাদের এমপি। বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চন্নুর পরিচালনায় কেন্দ্রীয় বর্ধিত সভা অনুষ্ঠিত অনুষ্ঠানে বক্তৃতা করেন জাতীয় পার্টির এই শীর্ষ নেতারা। এদিকে ওলামা দলের আংশিক কমিটি দিয়েছে বিএনপি। জাতীয়তাবাদী ওলামা দলের পাঁচ সদস্য বিশিষ্ট আংশিক কেন্দ্রীয় কমিটি অনুমোদন করেছে বিএনপি। শুক্রবার ছাব্বিশে এপ্রিল এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নতুন কমিটির আহ্বায়ক হিসেবে মাওলানা সেলিম রেজা এবং সদস্য সচিব হিসেবে মাওলানা কাজী আবুল হোসেনকে মনোনীত করেছে বিএনপি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন এবং যুগ্ম আহ্বায়ক হিসেবে মাওলানা কারি গোলাম মোস্তফা এবং মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেনকে নিয়োগ করেছে দল। প্রসঙ্গত, উনিশশো উনআশি সালের তিরিশে সেপ্টেম্বর ইসলামী চিন্তাসম্পন্ন ব্যক্তিদের নিয়ে ওলামা দল গঠন করে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। নব্বইয়ের দশকে সংগঠনটির প্রথম সম্মেলনে মাওলানা এস এম রুহুল আমিনকে সভাপতি করে আর মোয়াজ্জেম হোসেনকে সাধারণ সম্পাদক করা হয়।
এদিকে রাজধানীতে খেলাফত মজলিসের বিক্ষোভ। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, ফিলিস্তিনে দীর্ঘ ছয় মাস ধরে চলমান ইসরায়েলি বর্বরতা বন্ধে জাতিসংঘ ও আইসি সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। মুসলিম বিশ্বের নেতাদের ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে। এ ব্যাপারে আমরা bangladesh সরকারকে অবিলম্বে আন্তর্জাতিক অঙ্গনে জোর কূটনৈতিক প্রচেষ্টা চালানোর আহ্বান জানাচ্ছি। শুক্রবার ছাব্বিশে এপ্রিল জুমার নামাজের পর বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ঈদের দিন ইসরায়েল থেকে সরাসরি বিমান ও bangladesh এ কেন এলো এবং কি নিয়ে আবার চলে গেল সরকারকে তার জবাবদিহি করতে হবে। ইসরায়েলের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ স্থাপন bangladesh এর মানুষ বরদাস্ত করবে না। মাওলানা বাসিত বলেন, ফরিদপুরের মধুখালীতে পঞ্চপল্লীতে মুসলিম দুই সহোদরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। খুনিদের মধ্যে প্রভাবশালীদের এখনও গ্রেফতার করেনি প্রশাসন। ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধ ও ফরিদপুরের পঞ্চপল্লীতে মুসলিম শ্রমিক সহোদর হত্যাকাণ্ডে জড়িত অবিলম্বে গ্রেফতার ও বিচারের দাবিতে খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা আজ বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেন। ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা অধ্যাপক আজিজুল হকের সভাপতিত্বে ও ঢাকা মহানগর উত্তর সভাপতি অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমেদ খন্দকারের পরিচালনায় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নায়েবে আমির মাওলানা আহমেদ আলী কাসেমি, যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল প্রমুখ। তারা বলেন, ওআইসি আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। মুসলিম বিশ্বের নেতাদের ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে। আমরা এ ব্যাপারে bangladesh সরকারকে অবিলম্বে আন্তর্জাতিক অঙ্গনে জোর কূটনৈতিক প্রচেষ্টা চালানোর আহ্বান জানাচ্ছি। জুমার নামাজের পর বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তারা। তিনি বলেন, ঈদের দিন ইসরায়েল থেকে সরাসরি বিমান bangladesh এ কেন এলো, আবার কি নিয়ে চলে গেল, সরকারকে তার জবাবদিহি করতে হবে। ইসরায়েলের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ স্থাপন bangladesh এর মানুষ বরদাস্ত করবে না।